আল্লাহ
আপনার কাছে যে আপনার এই স্ট্রিমে।
আপনাকে তো এই কি জানি, জি জি এক শুনতে পারছি।
হ্যালো,
জি জি, রায়হান ভাই, রায়হান ভাই না?
জি
হ্যালো,
জি, শুনতে পাচ্ছি আপনাকে, শুনতে পাচ্ছি।
জি আপনাকে, হ্যাঁ শুনতে পাচ্ছি। জি জি জি, আপনাকে তো এই কি জানি কয় আহনাফ টিভিতে দেখি, ঠিক না? সেই রায়হান ভাই না?
জি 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 জি
জি জি। এখন বলুন তো ভাই, আপনার পক্ষ থেকে কিছু কথা শুনি।
জি, আমার পক্ষ থেকে কিছু কথা আছে। প্রথমত হচ্ছে গতকালকের একটা ভিডিও নিয়ে আমার আপত্তি আছে আপনার কাছে, যে আপনার এই স্ট্রিমে হ্যাঁ সিরাজি নামের একজন লোক এসে আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে মনে করেন যে অনেক কটু কথা বলে গেছে, গালিগালাজ করে গেছে।
গতকালকে না, গতকালকে না, আজকে সকালে।
আজকে না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে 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 ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে এই কাজগুলো আপনার এই ইয়েগুলোতে করে গেছে, আমাদের বাবু ভাইকে গালাগালি করছে। তো আচ্ছা যাই হোক, আমাদের আরো অনেক ভাইকে গালাগালি করছে। তো এইগুলো আপনার, জি, আমি আগে প্রশ্নটা করে ফেলি যে আপনার এই স্ট্রিমে এসে, যেহেতু আপনি একজন কোরআনিস্ট দাবি করেন নিজেকে, তাহলে আপনার এই এই স্ট্রিমে এসে এই ধরনের কাজ ও কিভাবে করতে পারলো?
না, এই ব্যাপারে আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি এটা। আচ্ছা আচ্ছা,
আর সে কি আপনার মানে পরিচিত কেউ বা কেমন আপনাদের মানে সম্পর্ক?
আর আচ্ছা, কিছুই আমার হুকুম মেনে। জি জি, রায়হান ভাই, রায়হান ভাই না?
জি
হ্যালো,
জি, শুনতে পাচ্ছি আপনাকে, শুনতে পাচ্ছি।
জি আপনাকে, হ্যাঁ শুনতে পাচ্ছি। জি জি জি, আপনাকে তো এই কি জানি কয় আহনাফ টিভিতে দেখি, ঠিক না? সেই রায়হান ভাই না?
জি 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 জি
জি জি। এখন বলুন তো ভাই, আপনার পক্ষ থেকে কিছু কথা শুনি।
জি, আমার পক্ষ থেকে কিছু কথা আছে।
প্রথমত হচ্ছে গতকালকের একটা ভিডিও নিয়ে আমার আপত্তি আছে আপনার কাছে, যে আপনার এই স্ট্রিমে হ্যাঁ সিরাজি নামের একজন লোক এসে আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে মনে করেন যে অনেক কটু কথা বলে গেছে, গালিগালাজ করে গেছে।
গতকালকে না, গতকালকে না, আজকে সকালে।
আজকে না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে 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 ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে এই কাজগুলো আপনার এই ইয়েগুলোতে করে গেছে, আমাদের মাহবুব ভাইকে গালাগালি করছে। তো আচ্ছা যাই হোক, আমাদের আরো অনেক ভাইকে গালাগালি করছে। তো এইগুলো আপনার, জি আমি আগে প্রশ্নটা করে ফেলি যে আপনার এই স্ট্রিমে এসে যেহেতু আপনি একজন কোরআনিস্ট দাবি করেন নিজেকে, তাহলে আপনার এই স্ট্রিমে এসে এই ধরনের কাজ ও কিভাবে করতে পারলো?
না, এই ব্যাপারে আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি এটা। আচ্ছা আচ্ছা,
আর সে কি আপনার মানে পরিচিত কেউ বা কেমন আপনাদের মানে সম্পর্ক?
আর আচ্ছা, এখানে প্রথম যে কথা হচ্ছে যে সিরাজি ভাই যখন আসছে আমার চ্যানেলে সকালে, তখন তার কথা আমি শুনতে পারছিলাম না। তখন তিনি বললেন যে আপনি বেরিয়ে পরে আবার ঢুকেন। তো আমি করছি কি যে এটা লাইটটা বন্ধ করে দিয়ে আবার ঢোকার জন্য বলছি। তখন আমি বেরিয়ে গেলাম, কিন্তু আমার লাইটটা বন্ধ হয় নাই, আমি সেটা জানি না। আমি চলে গেলাম আমার কাজে। তারপর আমাকে একজন ফোন করলো যে আপনার লাইট তো চলছে, আর সিরাজি তো এরকম অনেক কথা বলতেছে, অনেক কিছু করতেছে। তারপর আমি এই লাইভ বন্ধ করলাম, কিন্তু এর মাঝে দিয়ে অনেক কিছু, অনেক ফোন চলছে, সেটা আমার অজান্তে। আর সিরাজি ভাই ওনার চ্যানেলে আমি মাঝে মধ্যে গিয়েছিলাম, আবার তিনিও আমার সাথে আমার চ্যানেলে অনেক সময় আসছিলেন, কথা বলেছেন, এইভাবেই আর কি, এছাড়া অন্য কিছু নয়। তবে এটা হলো আমার একটা মিস্টেক হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। আমি আমার চ্যানেলটা বন্ধ না করে আমি বেরিয়ে গিয়ে আমি ভাবছিলাম যে বন্ধ করে গেছি, কিন্তু আসলে বন্ধ হয় নাই, রানিং আছিল, চলছিল চ্যানেলটা। আর এই সুবাদে শুধু সিরাজি ভাই ইচ্ছা মতো যা ইচ্ছা তা বলেছে। আমি এটা কেটে দিয়েছি, কিন্তু তারপরেও তো কথাগুলি অনেকেই শুনেছে, এটা খুবই দুঃখিত। এই জন্য আমি আসলে সকলের কাছেই ক্ষমা প্রার্থী।
আচ্ছা, এটা একটা হলো বিষয়। তো এখন আপনার, আমি মনে করি আপনার দায়িত্ব যে সিরাজিটা আপনার বন্ধু নয়, তাই না?
না না না, সিরাজি বন্ধু নয়,
আর সে তো আপনার শত্রু, তাই না?
অবশ্যই ধর্মীয় মানে ইসলামের দিক দিয়ে মুসলিম হিসাবে সে তো শত্রুই।
জি, তাহলে আপনার উচিত হবে এই কর্মের বিরুদ্ধে, মানে এই স্ট্রিমটা তো অনেকে দেখে ফেলছে, অনেক দর্শক এই বিষয়টা, অনেক দর্শকের কাছে এই বিষয়টা চলে গেছে। সেক্ষেত্রে আপনার উচিত হবে আলাদাভাবে একটা ভিডিও তৈরি করে আপনার আপলোড দেওয়া। এটা আমার পক্ষ থেকে আপনার পরামর্শ। আর এটা যদি আপনি না করেন তাহলে আমরা ভাববো যে তার প্রতি আপনার সহমর্মিতা আছে।
না না না, ওইটা বাবার, না না, ওইটা বাবার কোনো সুযোগ নাই।
এটা আমরা ভাববো। হ্যাঁ,
আসলে আমি কিন্তু অ্যাকচুয়ালি বিশ্বাস করেন, আর তিনি কি কি কথাগুলি বলেছেন সেটাও কিন্তু আমি শোনারও প্রয়োজন মনে করছি না। আমি এটা একেবারে ডিলিট করে দিয়েছি, এই ভিডিওটাই রাখি নাই।
না সেটা ভালো কাজ করছেন যে ডিলিট করে দিয়েছেন, ডিলিট করে দিয়েছেন, এটা ভালো কথা,
আমি এখান এটা রাখি নাই। আমি কিন্তু কোনো ভিডিওই আমার, শোনেন, আমি কিন্তু কোনো ভিডিওই আমার মোবাইল থেকে, আমার চ্যানেল থেকে আমি কোনো ভিডিও আউট করি নাই এই পর্যন্ত।
এটা ভালো কথা।
এই একটা ভিডিও আমি আজকে আউট করে দিলাম। কিন্তু আমার যত কথা, যেমন একেবারে যদি 3, 4, 5 ঘন্টাও যদি একটা লাইভ চলে, সেটার একটু আমি কাটসাইজ করি না।
আচ্ছা
আমারটা যেভাবে হয়েছে ঠিক সেভাবেই থাকে। আমি কোনো এই আউট করি না, কাটসাইজ করি না। তবে এই একটা ভিডিও আমি প্রথম আউট করে দিলাম।
আচ্ছা,
এটা আমি আমার মনের অজান্তে হয়েছে যে আমি
তাহলে আপনার উচিত হবে যেহেতু, হ্যাঁ সেটা তো অবশ্যই,
এটা তো এই যে আপনার মাধ্যমে বলতেছি, আপনার মাধ্যমে বলছি যে সিরাজি ভাই কাজটা ভালো করে নাই, এই কারণেই যে তিনি বুঝতে পারছেন যে আমি এখানে নাই, আর তিনি একা একা কেউকে ঢুকাতে পারছে না, কেউ কথা বলছে না, তারপরে তিনি সবকিছু বুঝতে পারছেন।
সেটা তো অবশ্যই
তার উচিত ছিল এখান থেকে চলে যাওয়া, তিনি একা একা এইভাবে কথা না বলা। কারণ কারোর সাথে যদি কোনো ই না হয়, যেমন আমার চ্যানেল আমি বলতে পারি, এটা তো তার চ্যানেল না, তার ইচ্ছা মতো সে সবকিছু বলতে পারে না, কিন্তু সেটা তিনি বলেছেন এখানে অনেক কিছু, যার কারণে আমি এটা ওনার প্রতি আমি এটা আসলে তিনি এটা ভালো কাজ করেন নাই, এটা যেহেতু হয়ে গেছে আমার ভুলের কারণে, সেজন্য আমি এটা ক্ষমা পাচ্ছি। আচ্ছা ভাই, এখন আমরা
ঠিক আছে। আপনি এখানে বললেন, এখানে আপনি বললেন, তবুও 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 আপনার কাছে
একটা ভিডিও দেওয়া উচিত।
হ্যাঁ একটা ভিডিও আপনার আলাদাভাবে যদি আপনি না দেন, তাহলে আমরা ভাববো আর কি, সেটা আপনাদের আমাদের ভাবনা।
জি জি, এটার জন্য একটা ভিডিও দেওয়া। না না না, যে ঠিক আছে, আমি একটা ভিডিও দিব যে এভাবে আসলে সিরাজি ভাই যে কাজটা করছে এটা ঠিক করে নাই, যেহেতু আমি এখানে ছিলাম না, তিনি অবশ্যই বুঝতে পারছিলেন বিষয়টা যে আমার ভুলের, আমার মনের অজান্তে ভিডিওর লাইভটা চালু রয়ে গেছে।
হ্যাঁ।
অতএব তিনি এটা যাকে খুশি, এমন আমি শুনছি অনেকের কাছে যে তিনি কারো কারো নাম নিয়েও কথা বলেছে, অমুকে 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 এরকম সেরকম।